Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো বর্তমান সময়ে কিন্তু ফেসবুকে সবারই একটি কমন সমস্যা দেখা দিচ্ছে যে ফেসবুকে ভিডিও দেখতে গেলে অর্থাৎ রিলস বা লং ফরম্যাটে যেসব ভিডিওগুলো রয়েছে এইসব ভিডিওগুলো দেখতে গেলে কিন্তু রিলস আকারে প্লে হচ্ছে শর্ট আকারে। তো এখান থেকে যদি আমি ভিডিও অপশানে ক্লিক করে দিই, এখান থেকে সব ভিডিওগুলো কিন্তু দেখছেন অর্থাৎ রিলস আকারে প্লে হচ্ছে, রিলস আকারে দেখাচ্ছে সব প্রত্যেকটা ভিডিও কিন্তু। তো এই এই সমস্যাটি হওয়ার কারণ কি এবং এই সমস্যা সমস্যাটির কীভাবে সমাধান করবেন সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন, Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Welcome back, চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো কীভাবে এই সমস্যাটির সমাধান করবেন এজন্য আপনারা দেখে দেবো। এজন্য আপনারা সর্বপ্রথম আপনাদের অফিসিয়াল ফেসবুক ব্রাউজারটি এখান থেকে খুঁজে নেবেন। নেওয়ার পরে এখান থেকে এটির পরে ট্যাপ করে ধরে রাখবেন, রাখার পরে এখান থেকে অ্যাপ ইনফো এই অপশনগুলো দেখতে পাবেন। এখান থেকে সিম্পলি এই অ্যাপ ইনফোতে ক্লিক করে দেবেন। তো অ্যাপ ইনফোতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এরকম একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখান থেকে দেখবেন স্টোরেজ, এখান থেকে সিম্পলি স্টোরেজে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে রয়েছে ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাশ। তো সিম্পলি এখান থেকে কী করবেন, এখান থেকে ক্লিয়ার ক্যাশ এটাতে ক্লিক করে এখান থেকে এই ক্যাশগুলো ক্লিয়ার করে দেবেন। এখান থেকে দেওয়ার পরে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বেরিয়ে আসবেন। ব্যাক করে বেরিয়ে আসার পরে এখান থেকে আপনাদের ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখান থেকে সিম্পলি সার্চ বারে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে উপরে আবারও সার্চ বারে ক্লিক করে এখান থেকে ফেসবুক লিখে সার্চ করে দেবেন। তো ফেসবুক লিখে সার্চ করে দেওয়ার পরে কাঙ্ক্ষিত অফিসিয়াল ফেসবুক ব্রাউজারটি এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আপনাদের যদি ফেসবুক ব্রাউজারটি দেখে যদি এখান থেকে আপডেট করা না থাকে অবশ্যই এখান থেকে আপডেট করে নেবেন। তো যেহেতু আমার অলরেডি আপডেট করা করেছে আগে থেকে দেখে, যেহেতু এখান থেকে আর আপডেট দেওয়া লাগছে না, এখান থেকে সিম্পলি আপনারা আপডেট দেওয়া গেলে ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের ফেসবুক অ্যাপসের ভিতরে নিয়ে চলে আসবে হোম পেজে। তো এখান থেকে আপনার সিম্পলি কী করবেন, এখান থেকে আপনাদের এই যে ভিডিও অপশন রয়েছে, তো সিম্পলি এখান থেকে এই ভিডিও অপশনে ক্লিক করবেন। তো ভিডিও অপশনে ক্লিক করার পরে এখান থেকে যেসব ভিডিওগুলো রিলস আকারে পেলেও হচ্ছে, সে লং ভিডিওগুলো রিলস আকারে পেলে হচ্ছে, তো সিম্পলি এখান থেকে একটা ভিডিও চুজ করে নেবেন। তো নেওয়ার পরে এখান থেকে সিম্পলি সেই ভিডিও একটি স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেবেন। তো সিম্পলি একটি স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। তো ব্যাক করে বেরিয়ে আসার পরে এখান থেকে আবারও দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন রয়েছে তো ডান পাশে। তো সিম্পলি এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে যে হেল্প অ্যান্ড সাপোর্ট। তো এখান থেকে সিম্পলি কী করবেন, এখান থেকে এই হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনে ক্লিক করে দেবেন। তো হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের অনেকগুলো অপশন হবে। সিম্পলি এখান থেকে আপনারা এখানে নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে রিপোর্ট এ প্রবলেম নামে একটি অপশন রয়েছে। তো সিম্পলি কী করবেন, এখান থেকে এই রিপোর্ট এ প্রবলেম এই অপশনে আবারও ক্লিক করে দেবেন। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর পরে আবারও অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে সিম্পলি এখানে নিচে স্ক্রল করলে দেখতে পাবেন এখানে লেখা লেখা রয়েছে continue to report a problem. তো সিম্পলি কী করবেন, এখান থেকে এই continue report a problem simply আবারও এই অপশনে ক্লিক করে দেবেন।
তো এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিছুক্ষণ লোডিং হতে থাকবে, অর্থাৎ ক্রিয়েটিং রিপোর্ট। এখানে লোড হওয়ার পরে এখানে অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখানে মূলত একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এ রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন ইনক্লুডেড, সিম্পলি এখান থেকে ইনক্লুডিস এই অপশানে ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করার পরে এখান থেকে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আমরা যেহেতু আমাদের ফেসবুকের লং ভিডিওগুলো, বড় ভিডিওগুলো রিলস আকারে প্লে হচ্ছে, সেগুলো আমরা এখান থেকে অনেকগুলো অপশন রয়েছে, তো সেই বিষয়ে একটি রিপোর্ট করবো এখান থেকে ফেসবুক টিমের কাছে। তো সেজন্য আপনারা এখান থেকে ভিডিওস ভিডিওস বলে একটি অপশন রয়েছে, তো এখান থেকে সিম্পলি এই ভিডিওস অপশনটি আপনারা এখান থেকে খুঁজে বের করে নেবেন। তো এখান থেকে দেখুন এই ভিডিও এবং ভিডিওস অপশন দুটি অপশন রয়েছে, তো সিম্পলি এখান থেকে এই ভিডিওস অপশনে এর এই ভিডিওস অপশনে ক্লিক করে দেবেন। তো ভিডিওস অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে সেন্ড এই রিপোর্ট, এবার এখানে দেখছেন ডেসক্রাইব this issue. তো এখান থেকে একটি ফাঁকা ঘর দেখতে পাচ্ছেন। এখান থেকে সিম্পলি আপনাদের আমাদের যেহেতু এই ফেসবুকের লং ভিডিওগুলো বড় ভিডিওগুলো রিলস আকারে প্লে হচ্ছে, সেই বিষয়ে আমরা একটি ফেসবুক টিমের কাছে রিপোর্ট করবো। অর্থাৎ এখান থেকে সে বিষয়ে কিছু এখান থেকে ডেসক্রিপশন লিখতে করছে, এখানে কিছু সে বিষয়ে একটি প্যারাগ্রাফ আকারে এখান থেকে কিন্তু আমাদের একটি লেখা লিখে এখানে রিপোর্টে ফেসবুকের ভিডিওর বিষয়ে এখান থেকে যে সমস্যাটা আছে সেই সমস্যার বিষয়ে একটি লেখা লিখে দিতে হবে ইংরেজিতে। তো সেখানে লেখাগুলো কিন্তু আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে কপি করে নিতে পারবেন। তো এখান থেকে কপি নেওয়ার পর দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড ফ্রম ফোন। তো সিম্পলি কী করবেন, এখান থেকে আপলোড ফ্রম ফোন এই অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা যে প্রথমে যে ভিডিও অপশনে যে যে ভিডিওর স্ক্রিনশটটি নিয়েছিলাম, তো সিম্পলি সেই ভিডিও ফটোর স্ক্রিনশটটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে সেই ফটোটি কিন্তু এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি চলে এসেছে। এখান থেকে আসার পরে আপনারা তো এই মূলত এই সমস্যাটি হবার কারণ হচ্ছে কিন্তু ফেসবুকের, এটা কিন্তু অফিসিয়ালি ফেসবুকের আপডেটের কারণে এই সমস্যাটি হচ্ছে। অর্থাৎ তারা বড় ভিডিওগুলো রিলস আকারে প্লে করছে, রিলস আকারে প্রমোট করছে, ভিউ, অর্থাৎ তারা কিন্তু এই বড় ভিডিওগুলো রিলস আকারে কিন্তু প্রমোট করছে ফেসবুক টিম। তো এখান থেকে আপনারা এই ফটোটি দেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন অ্যারো আইকন চিহ্ন রয়েছে, এই অ্যারো আইকন চিহ্নতে ক্লিক করে এখান থেকে এটার পরে সাবমিট করে দেবেন। তো এখান থেকে এই অ্যারো আইকন ক্লিক করে দেওয়ার সাথে কিন্তু এই বিষয়ে আমাদের ফেসবুক টিমের কাছে এই রিপোর্টটি কিন্তু সাবমিট হয়ে যাবে। অর্থাৎ তারা কিন্তু খুব শীঘ্রই কিন্তু একদিনের ভিতরে কিন্তু চেক করে দেখবে এই বিষয়টি। তারা চাইলে কিন্তু যে কোনো সময় কিন্তু এই সমস্যাটি সমাধান করে দিতে পারে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিওতে দেখানোর কীভাবে এই সমস্যাটি সমাধানের জন্য রিপোর্ট করতে হয়। দেখা হবে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।